সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন এবং শুনবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আজ চার দিন যাবৎ যে ভালোবাসা আমাকে দেখাচ্ছেন, যেভাবে হাজার হাজার ভাই বোন আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে আমি আপনাদের কাছে চরমভাবে কৃতজ্ঞ এবং আশা করব আপনার এই ভালোবাসা আমাদের এই চ্যানেলকে এক লাখের পরিবার করার আগ পর্যন্ত থামবেন না। আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং অন্যকেও সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করবেন। তো আজকে আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতেই পারছেন যে কি বলছি, যে খাদ্য, তেল, এটা মানে টোটাল অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে ভারত। তো এই জিনিসটা যাওয়ার আগে আপনাদেরকে দুইটা বিষয় একটু আলোচনা করি। সেটা হচ্ছে আজকে আপনারা দেখলেন যে মার্কিন সরকার তারা বলেছে যে বাংলাদেশের খনিজ সম্পদ বা বাংলাদেশের যেসব সম্পদ সাগর গর্ভে বা ভূমিতে আছে, এগুলো উত্তোলনের ব্যাপারে মার্কিন সরকারের সাথে চুক্তি নাকি একদম খুব ওয়েল অ্যান্ড গুড চুক্তি হয়েছে। তো এটা আপনি বলার কে স্যার? আপনি তো বলার দরকার নেই। ওয়েল অ্যান্ড গুড হয়েছে কি হয় নাই সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যে চুক্তিটা বৈধ না অবৈধ এবং কোন সরকারে করেছে, এটা কি বৈধ সরকার করেছে না অবৈধ সরকার করেছে, সেটা বাংলাদেশ বলবো। আপনি একবারই বলার দরকার কি? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, তাই নয় কি ভাইরা? দ্বিতীয় কথা, আমরা হয়তো এই যে নির্বাচন, এই বাংলাদেশের প্রতিদিন লাশ পড়ছে, নদী নালাতে লাশ পাওয়া যাচ্ছে, এগুলোর চিন্তা করতে করতে একটা জিনিস আমরা সকলেরই না, কিছু কিছু ভাই বোনেরা হয়তো চোখ এড়িয়ে গেছে, সেটা হচ্ছে যে গুম কমিশন। এতদিন আমরা শুনতাম যে লক্ষ লক্ষ লোক গুম হয়ে গেছে। সেই গুম কমিশনের রিপোর্ট পেশ করেছে আজ থেকে চার পাঁচ দিন আগে, ওই যে মহিলা একজন আছে উনি সব পেশ করলো। ওখানে আবার পত্রিকাতে বড় বড় করে আসছে যে দেড় হাজার লোক গুম হয়েছে, সেটার রিপোর্ট। এবং সেখানে সর্বশেষ আপনি যদি পুরো নিউজটা পড়েন, সেখানে যে দেখবেন যে ওনারা দেড় হাজার লোক গুম হয়েছে বলার পরে দুইশো সাতাশি জন অরিজিনালি গুম হয়েছে বলে ওনার রিপোর্ট পেশ করেছেন, দুইশো সাতাশি জনকে পাওয়া যাচ্ছে না গত ষোলো বছরে। আচ্ছা ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, আমি ধরলাম। তো দুইশো সাতাশি জন যদি হয়, তিনশো জনই ধরলাম, বাকি বারোশো জন কোথায়? এবং গুম কমিশনের এই রিপোর্টের মধ্যে প্রথম যেমন একজন গুম, সেটা হচ্ছে যে শিলং, আপনার শিলং থেকে আসা আমাদের বিএনপির সালাউদ্দিন সাহেবের কথা। কেন সালাউদ্দিন সাহেবের তো হাজার হাজার ছবি দেখছি আমরা, উনি ভারতের শিলংয়ে ইস্ত্রি করা প্যান্ট শার্ট লুঙ্গি পরে, সাদা কাপড় পরে উনি ইন্টারভিউ দিচ্ছেন, উনি ঘুরে বেড়াচ্ছেন, উনি বিড়ি সিগারেট খাচ্ছেন, উনি পান বিড়ি চাবাইতেছেন বিশাল বাসায়। তাই উনি গুম হইলেন কোথায়?
ইয়া আজমি, হে বেটা গুম হইল কোথায়? এখন ওনারা বলতে দুইশো সাতাশি জনের বাইরে যে দেড় হাজার জন গুম হয়েছিল বলে বলেছিলাম, এরা সব ফেরত আসছে, বাকিরা দুইশো সাতাশি জন মিসিং। দুইশো সাতাশি জন মিসিং, এই দুইশো সাতাশি জন মিসিং এর মধ্যে কে কে আছে, কে কে? এখন ওনাদের কাছে যে রিপোর্ট, ওনারা যে রিপোর্ট পেশ করেছেন তাতে আপনার এখানে প্রায় দুইশো জনের, দুইশো সাতাশি জনের দুইশো জনের নাম ঠিকানা যা উল্লেখ করা হয়েছে, এদের মধ্যে দেখা গেছে কেউ হয়তো ময়মনসিংহ শহরে রিক্সা চালাইতেন, উনি হারিয়ে গেছেন। কেউ হয়তো রাজশাহী, খুলনা, বরিশাল থেকে এসে ঢাকায় রিক্সা চালাইতেন বা ট্যাক্সি চালাইতেন, ওনার কোনো খোঁজ নাই। তো এটা পথে ঘাটে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যাইতে পারে। আবার কারো কারো ছেলে নাকি বিদেশ যাওয়ার নাম করে কোথায় গেছে আর ফিরে আসে নাই, এটা কি গুম? এখন তো দেখা যাচ্ছে অনেক ছেলে পেলে বাংলাদেশ থেকে জিহাদি হওয়ার জন্য সিরিয়া, আফগানিস্তান এবং পাকিস্তানে পাঠানো হচ্ছে। পাকিস্তানে এই যে কয়দিন আগে দেখলেন বাংলাদেশি যুবক নিহত, উনিও গুম, উনিও নাকি গুম। তো ওনারা গুম করে কে পাঠাইছে? তো এই হচ্ছে যে গুম কমিশনের রিপোর্ট, মানে ওই যে লক্ষ লক্ষ গুম হয়েছে বলে আগে একটা প্রপাগান্ডা চালাইছে, এখন আইসা আর ওনারা সেইটা তো আর কাহিনী করতে পারতেছে না। সে মায়ের ডাক, চায়ের ডাক, এরা সব ভেঙে গেছে। এখন আছে এই মহিলা সহ আট দশজন ফরমায়েশি গুম কমিশন, যে দুইশো সাতাশি জন পনেরো বছরে গুম হয়েছে, কিন্তু তার মধ্যে কোনো একজন স্পেসিফিক কোনো একজন অতীব গুরুত্বপূর্ণ বাংলাদেশি কোনো লোক নাই, মানে যার দ্বারা দেশের ক্ষতি হতে পারে, রাষ্ট্রের ক্ষতি হতে পারে বা সরকারের ক্ষতি হতে পারে, সরকার এই ব্যাটারে গুম করলে টিকা যেতে পারে, এরকম কোনো লোকের নাম নাই। সব আছে এই সে আগরম বাগরম, মানে আপনার বাসার কাজের বেটি আপনার লগে ঝগড়া করে চলে গেছে গা, এটাও গুম, রিপোর্টিং গুম। তো এইরকম তো আপনার এই যে আপনার আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপে প্রতি বছর প্রতি বছর এরকম লাখ দুই লাখ লোক নিরুদ্দেশ বইলা রিপোর্ট হয়। পরবর্তী দেখা যায় হয়তো একটা ফিফটি পার্সেন্ট ফেরত আসছে, ফিফটি পার্সেন্ট ফেরত আসে নাই। তাহলে কি এটা গুম? তো এগুলো হচ্ছে ফরমাইশ। এটা আপনার আমাদের অনেক ভাইরা হয়তো চোখে এড়িয়ে গেছে যে গুম কমিশন কি করছেন, যেখানে বলেছেন যে লাখ লাখ, পরে বললেন যে দেড় হাজার নিউজ উঠছে কিন্তু দেড় হাজার গুম হয়েছে, কিন্তু সেখানে দেখানো হচ্ছে যে সব ফেরত আসার পরে দুইশো সাতষট্টি জন এখনো গুম আছেন, কোথায় আছেন কেউ জানে না। তো এটা তো লিবিয়া দিয়া ইউরোপ পাচার হইতে যায় মারা গেছে বাঙালি আছে না, আফগানিস্তান, সিরিয়া, পাকিস্তানে যায় যুদ্ধ করতে গেছে আছে, এরকমই তো আছে, এছাড়া আর কি। তো এখন চলেন আসি যে ভারত খাদ্য এবং তেল সবকিছু বন্ধ করবে বলে এটা শোনা যাচ্ছে। আমি আসলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবো না যে এটাই হচ্ছে, তবে শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে ভারত তো বৃহৎ দেশ, তো এরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত স্টেট যা আছে, যেমন কলকাতা, দিল্লি, চেন্নাই, আরও যা আছে, এদের মনে হয় বাউন্নটা না তিপ্পান্নটা স্টেট আছে, এরকম কিছু একটা, বা আরও কমও হইতে পারে, সরি আমি জানি না এই বিষয়টা। এনারা সবাই ওই অঞ্চলের যারা আছে মুখ্যমন্ত্রী বা সংসদ সদস্য বা এমপি, যে যেই দলের হোক, সবাই মিলে সমন্বিত সিদ্ধান্ত নেয় রাষ্ট্রের যে কোনো বিষয়ে। যেমন শেখ হাসিনা যখন ভারতে গেলেন, ওনাকে সসম্মানে রাষ্ট্রীয় মর্যাদা রাখা হবে, এটা সর্বদলীয় ঐক্য, সর্বদলীয় সিগনেচার হয়েছিল। সারা ভারতের যত দল আছে, যত এমপি আছে, যত নেতা আছে, সবাই বলছে ওকে, ওনাকে রাখতে হবে। যেমন সেইখানে মুসলমানদের সবচেয়ে বড় নেতা ভারতের ওয়াইসি, যার নেতৃত্বে পঁয়ত্রিশ কোটি মুসলমান যার কথা শুনেন, উনি নিজেও বলছেন যে আপনারা শেখ হাসিনাকে সসম্মানে রাখতে হবে। তো সেইভাবেই এখন নাকি খাদ্য, মানে আমাদের উপর টোটাল অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার একটা পরিকল্পনা চলছে, যেটাতে ম্যাক্সিমামগুলো হয়ে গেছে, কিন্তু সাউথ ব্লক, সাউথ ব্লকের চিঠিগুলো এখনো আইসা পৌঁছায় নাই। আর আপনারা জানেন যে এত বড় একটা দেশ যে ওদের এক স্টেট থেকে আরেক স্টেটে যাইতে তিন থেকে চার ঘন্টা লাগে শুধুমাত্র বিমানে। আমরা যারা বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা যখন বাংলাদেশে ঢুকি, আপনারা দেখছেন শুধু ইন্ডিয়ার উপরে আড়াই থেকে তিন ঘন্টা বিমান চালাইতে হয়। তাহলে এটা কত বড় দেশ। এখন কলিকাতা বাংলাদেশের সাথে, বা সাতটা রাজ্য যে সেভেন সিস্টার, ওরা আমাদের সাথে, ওরা হয়তো আমাদের প্রবলেমগুলো জানে, কি হচ্ছে না হচ্ছে এগুলো ওরা খবর রাখে। বাকি অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন এটার খবরই রাখে না যে কি হচ্ছে বা কোথায় কি চলছে না চলছে, এটা খবরও রাখে না। যেমন আপনারা দেখেন, আমরা যারা ঢাকায় থাকি, ঢাকা আলাদা সেন্ট মার্টিনে কি চলে কিন্তু এটা খুব একটা খবর রাখে না, বা কক্সবাজারে কি চলছে, বা চিটাঙে যারা থাকে তারা ঢাকার কোথায় কি চলছে, রাজশাহীতে কি চলছে, খুলনায় কি চলছে, এগুলো খবর রাখে না। আমরা এক ডিস্ট্রিক্ট এক ডিস্ট্রিক্টে খবর রাখি না, এরপরও রাখি। আর ভারত তো এত বড় এক দেশ, এত হাজার টিভি চ্যানেল, এখানে কে কার খবর রাখে? তো তারা অনেকেই জানে না যে বাংলাদেশ আসলে কি চলছে বা কি হচ্ছে। সুতরাং ভারত সরকার সব স্টেটকে নাকি চিঠি দিয়া জানাইছে যে ওদেরকে বুঝাইছে যে কি কি হইতে যাচ্ছে, বাংলাদেশ কি কি ক্ষতি করতেছে এগুলো নিয়ে। সুতরাং আমাদের উপর একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা, মানে আমাদের খাদ্য, পোশাক, তারপর তেল, চাল, ডাল সব কিছুর উপর একটা নিষেধাজ্ঞা যে এগুলো কোনো এক্সপোর্ট আর হবে না, মানে ভারত থেকে কোনো কিছু এক্সপোর্ট বাংলাদেশে করবে না। হ্যাঁ, বাংলাদেশ কিনতে পারে বাইরে থেকে, কোনো সমস্যা নাই। যেমন এই যে গ্যাস, সিলিন্ডার গ্যাস, যেটা আমরা দশ ডলারে কিনতাম আগে কাতার, কুয়েত এগুলো থেকে, সেটা এখন চোদ্দ ডলারে আমেরিকান কোম্পানি থেকে কিনতে, পিটার হাসের কোম্পানি থেকে। সেভাবে কিনবে। অর্থনীতি কি হলো না হলে সেটা জানার বিষয় না। তো সাউথ ব্লকের সিগনেচারের জন্য নাকি ওয়েট করতেছে। আর এটা হচ্ছে কখন? যখন এই যে মুস্তাফিজকে নিয়া যেই খেলাটা বাংলাদেশ শুরু করেছে, এই খেলাটার পরে যখন বলে যে আইপিএল এর সম্প্রচারের উপরে নিষেধাজ্ঞা চালাবে, আইসিসিতে যাবে না খেলতে, এগুলো সব কিছু মিলে ভারতে এবার আস্তে আস্তে সিস্টেমে পাইছে। মানে এখানে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে ভারত হয়তো ইন্টেনশনালি এই মুস্তাফিজকে বের করে দিছে, এমনও তো হইতে পারে। আপনারা ভাবেন না কেন এটা? একটু ওইদিকে ভাবি আমরা, যে তোমাদেরকে এমনভাবে করবো যে তোমরা, আমরা মুস্তাফিজরে বের করে দিব, তোমরা আইপিএল নিষিদ্ধ করবা। আইপিএল নিষিদ্ধ করে এরপরে বলবো যে আইসিসিতে বিশ্বকাপে টি টোয়েন্টি ম্যাচে আমরা ভারতে খেলবো না, আমরা বাইরে খেলবো। চান্স পাবে ওকে, তোমরা খেলবা না, খেলো না, তোমাদের পয়েন্ট কাটা যাবে, পয়সা কাটা যাবে, আর ওই পয়সার ম্যাক্সিমাম পাইবো কে? ভারত। তার কারণ কি আমি বলি, আপনি যখন এই পয়সাটা তো দেয় আইসিসি, আপনি যখন ওখানে স্টেডিয়ামে খেলবেন সেটার একটা খরচ আছে, হোটেলে থাকবেন, খাইবেন, নিরাপত্তা, বাস, অমুক তমুক সব কিছু তো ইনভেস্ট করবে I C C, International Cricket Council Board. তারা তারা আবার পে করবে এটা ভারত সরকারকে। ভারত সরকার সেখান থেকে ট্যাক্স ম্যাক্স অমুক তো, এটা তো ভারতের লাভ, কারণ ভারত তো ডলারে পাবে পয়সাটা, তাহলে ভারতের লাভ। তাহলে ভারত হয়তো আপনাদের ইন্টেনশন যাইয়েন না, তা আপনারা যাইয়েন না, আপনাদের রুম টুম সব খালি থাকবে, আপনাদের কাছে কিচ্ছু করার দরকার নেই, উল্টা পয়সাটা পেয়ে গেলাম, সেইটা সেটা হইতে পারে। এবং এগুলা কইরা একটা অর্থনৈতিক অবরোধ আপনাদের দিতে পারে, সম্পর্ক নাই, যেমন পাকিস্তানের সাথে করছে, সেম হইতে পারে না, সেরকমই সম্ভবত চলছে। সবকিছু সোজা না ভেবে একটু ঘুরেও ভাবি যে কোথায় কি হচ্ছে। বাংলাদেশ হয়তো এই মুস্তাফিজরে পাঠাই না নেওয়ার কারণে বাংলাদেশ ভারতের ওই চাণক্য চালে পা দিয়েছে, হয়তো সেই পা দিয়ে হয়তো এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ধ্বংস হচ্ছে। আর এদিকে আপনারা সবাই জানেন যে খলিলুর রহমানকে আমেরিকা ডাকছে, এটা নিয়ে আসলে খুব একটা টেনশন নেই, আমেরিকায় আমাদের নির্বাচন ফির্বাচনের জন্য ডাকে নাই। এমনও হইতে পারে কি জানেন, যে নির্বাচনে জামাত এনসিপি রে সেভেন্টি পার্সেন্ট সিট দিয়া ইউনূস গভর্নমেন্ট জিতাই দিবে, বিএনপি রে কলা ধরাই দিবে, সেটাও হইতে পারে। আবার বিএনপি এককভাবেও ক্ষমতায় আসতে পারে, ইলেকশন হবে। তবে আমেরিকার টেনশন হচ্ছে যে ভাই চায়নার কোনো মাল কিনো না, এটা কিনবা আমরা আছি, এবার তুমি এটা ঘুরে এবার যে দেশ থেকে কিনবা কিনো, পাকিস্তান থেকে কিনো, টার্কি থেকে কিনো, আর যেখান থেকে কিনবা কিনো। এগুলো হচ্ছে মূল কাহিনী। তো ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।